আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়া আশরাফিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি তাইয়্যিবিন ওয়া আলা মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ, ফাসুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। আমরা শ্রদ্ধেয় সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ এবং আলোচকবৃন্দ এবং এই হলে উপস্থিত সুধীমণ্ডলী, আমরা অত্যন্ত একটি শোকাভিভূত পরিবেশে এখানে একত্রিত হয়েছি। বাংলাদেশের এক সম্ভাবনাময় ইসলামী আন্দোলনের নেতা একেবারে মাঝপথে, জীবনের মাঝপথে হঠাৎ করে চলে গেছেন। তবে এটাই আল্লাহর সুন্নত। আমরা জানি না কার জীবন কতটুকু। আল্লাহ তাআলা আমাদেরকে জন্মের সাথে সাথে প্রথমে মৃত্যুর মুহূর্ত ঠিক করে দিয়ে আমাদের কাছে আমাদেরকে একটা ভিডিও ক্যামেরা আমাদের ইয়ের সাথে, আত্মার সাথে সেট করে দেন। ঠিক যে যে মুহূর্ত আল্লাহর নির্ধারিত সময় আসবে সে সেখানে এই জীবন স্তব্ধ হয়ে যাবে। তবে বিচার হবে এই যে জীবনটুকু, এই জীবনের মধ্যে কার কত আমলের দিক দিয়ে কে কত অগ্রগামী তার বিচারেই। এই জন্য আল্লাহ আল্লাহ বলছেন, আল্লাহ যে খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। যদি খারাপ হয় আমাদের এই রেকর্ড, তাহলে তিনি শাস্তি দিতে অত্যন্ত আজিজ, সক্ষম, পরাক্রমশালী। আল গফুর, আমাদের এই এই ভিডিও রেকর্ড যদি ভালো হয় তিনি একেবারে ক্ষমাশীল এবং আমাদের ক্ষমা করে দেবেন। আজকে ব্রাদার ওবায়দুল্লাহ স্মরণ করতে গিয়ে আমার মনে পড়ে যে আমি ওনাকে আমি ছাত্র হিসেবে দেখেছি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে উনি ছাত্র ছিলেন। ওনাকে আমি সহকর্মী হিসেবে দেখেছি যখন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমরা দুজনে একসাথে সেখানকার সহকর্মী ছিলাম এবং ইসলামী আন্দোলনের সহযোদ্ধা হিসেবে দেখেছি। এবং ওনার মধ্যে বহুদা প্রতিভার অধিকারী তিনি একজন ব্যক্তিত্ব ছিলেন, যাকে আল্লামা ইকবালের ভাষায় বলতে পারি যে ইনসানে কামেল। আল্লামা ইকবাল একটি ঘটনা বর্ণনা করে বলেন যে প্রখ্যাত গ্রিক দার্শনিক ডায়োজিনাস একদিন দিনের বেলায় একটি ল্যান্টার্ন হাতে নিয়ে বাজারে ঢুকে পড়েন। সবাই দেখে আশ্চর্যান্বিত হয়ে গেছে, এই দার্শনিক দিনের বেলা ল্যান্টার্ন হাতে নিয়ে এখানে এখানে বাজারে ঘুরছেন। জিজ্ঞেস করলেন, আপনি এই সময়ে ল্যান্টার্ন হাতে নিয়ে বাজারে কেন? তখন তিনি বললেন, আমি মানুষের সন্ধান করছি, তবে আফসোস আমি এই পর্যন্ত কোনো মানুষ খুঁজে পাই নাই। আল্লামা ইকবাল বলেন যে আসলে উনি মানুষ কোত্থেকে খুঁজে পাবে? ওনার সেই সময়ের পরিবেশ এমন ছিল না যে সারা পৃথিবী ঘুরে একজন মানুষ পাওয়া যায়। কিন্তু আসল মানুষ হচ্ছে মুসলিম, মর্দে মুমিন। মর্দে মুমিন হচ্ছে প্রকৃত মানুষ এবং যাকে ইনসানে কামেল বলা যায়। কাজেই আমি মনে করি, আমি লম্বা ব্যাখ্যে না গিয়ে এক কথা বলতে পারি যে আজম ওবায়দুল্লাহ ছিলেন ইনসানে কামেল। আল্লাহ তাআলা তার সকল কর্ম সৎকর্ম গ্রহণ করে আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদৌসের সর্বোচ্চ আসনে তার স্থান দান করুক এবং তার পরিবার, শোক সন্তপ্ত পরিবার পরিজনকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক এবং ওনার অনুপস্থিতি, ওনার মৃত্যুতে তাদের যে ক্ষতি হয়েছে সেটা আল্লাহ তাআলা নিজের পক্ষ থেকে পূরণ করে দেুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।